So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar শাকিব খানের পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদকে উপলক্ষ করে প্রিন্স সিনেমা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে, এটা আমরা সকলেই জানি। বাট কুরবানি যে ঈদটা আসবে সেই ঈদের সময় কি সিনেমা আসতে পারে সেই বিষয়ে কিন্তু অনেক রকমের পরিকল্পনা অডিয়েন্সের তরফ থেকে বারংবার করা হচ্ছে যে শাকিব খান কোন ছবিটা নিয়ে আসতে পারে। তো তোমাদেরকে বলে রাখি যে শাকিব খান পরবর্তী কুরবানি ঈদের সময় একটা সিনেমা আছে যেটা আসার কিন্তু চান্সেস অনেক বেশি হাই। এবার কুরবানি ঈদ মানেই আমরা যেটা, যার নাম আমরা সবার প্রথম আমাদের মাথায় আসে, যে পরিচালকের নাম আমাদের সবার প্রথম মাথায় আসে, সেটা হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি শাকিব খানের সাথে তাণ্ডব, তুফান এই রকম সিনেমা বানিয়েছে, যেগুলো কিন্তু বড় পর্দায় দারুণভাবে সফলতা এনেছে এবং মেকিং ওয়াইজ আমার তাণ্ডব দুর্দান্ত লেগেছে, মানে দারুণ একটা সিনেমা। তুফান যে জনারটাকে এক্সপ্লোর করেছিল বা যে গ্যাংস্টার ড্রামাটাকে দেখিয়েছিল সেই ওয়ার্ল্ডটা খুব পরিষ্কার, খুব ভালো। বাট তাণ্ডব যে ওয়ার্ল্ডটাকে দেখিয়েছিল সেটা একদম আলাদা, এক্সট্রাঅর্ডিনারি ছিল। তাণ্ডব অনেক বেশি ডিজার্ভ করে, আমি বারবার বলি, এবং শাকিব খানের কেরিয়ারের সর্বোচ্চ বেশি বক্স অফিস কালেকশন করার সিনেমা হওয়ার মতো একটা যদি কোনো যোগ্য সিনেমা হয়ে থাকে সেটা অবশ্যই তাণ্ডব। তো তাণ্ডব আমি বারবার বলি যে রায়হান রাফি শাকিব খানকে দুর্দান্তভাবে ইউজ করেছিল এবং আগামী যে ঈদটা আসতে চলেছে সেখানে রায়হান রাফিকে একজন জিজ্ঞাসা করে যে আপনার তুফান আমার বেশ ভালো লাগে এবং তুফান টু নিয়ে আপনি বলেইছিলেন যে এই সিনেমাটা বানানোই হয়েছে দুটো পার্টে, তো পার্ট টু কবে আসবে? তো মোটামুটি আমার মনে হয় যে তুফান টু এর মানে রায়হান রাফি যেরকম ইন্ডিকেশন দিয়েছে সেই ওয়াইজ যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে তুফান টু নিয়ে কিন্তু পরিকল্পনা চলছে মেকার্সদের। সব কিছু ঠিকঠাক থাকলে তুফান টু কিন্তু ফ্লোরে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এবার শাকিব খানকে নিয়ে তুফান টু যদি বানায় তো তার আগে আমার মনে হয় লায়ন ছবিটা আসতে পারে, যদি এটা ইউনিভার্সের পার্ট হয়ে থাকে। এবং মিমি চক্রবর্তীর চরিত্রটা, চঞ্চল চৌধুরীর চরিত্রটা, সব চরিত্রগুলো আবার ফ্লোরে আসবে। তো একটা দুর্দান্ত লেভেলের সিনেমা হতে চলেছে তুফান টু যদি হয়। আমার মনে হয় না যে এত তাড়াতাড়ি আসা কখনোই সম্ভব হবে দু হাজার ছাব্বিশের মধ্যে, বা রায়হান রাফি কিছু একটা ইন্ডিকেশন দিয়েছে যে তার আগামী বছর হয়তো শাকিব খানের সাথে সিনেমা আসতে চলেছে। এবং শাকিব খান বছরে তিনটে করে সিনেমা করবে, এটাও একটা ইন্ডিকেট সে করেছে যে এসকে ফিল্মসের ব্যানার থেকে তার মানে তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তার অন্য টাইমকে উপলক্ষ করে একটা করে সিনেমা সে নিয়ে আসার প্ল্যানিং করছে বিগ বাজেটে। দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে, কোন সময়কে উপলক্ষ করে বাছাই করে নেয় তুফান টু। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.